রে বাড়া রে ভাই, সমিতি চলে আইছে রে, বউরে গরুর গোশ কিনে খাবো, সেটা হার বাড়া নাই রে।
টাকা ভাই ওর কাছে, ওরে বাবা।
একটা সরে পালাম না। তোরা সমিতি কিস্তি নিয়ে আসবা আছে, নিয়ে আসবা নেই।
আরে বাড়া রে ভাই, সমিতি চলে আইছে রে, বউরে গরুর গোশ কিনে খাবো, সেটা হার বাড়া নাই রে।
ওরা কিস্তি নেবে, শোধ করবে না। গেছে আজকে হয়েছে, আজকে হয়েছে, আমার সাইকেল গেছে।
কি করবো, দিন কাল তো যাচ্ছে, আবার সমিতিও চলে আসলো। টাকা পয়সা তো নেই হাতে, সব জায়গা দিন আদায়, আর ভাল লাগে না। আল্লাহ তুমি আমার উঠে নিয়ে যাও, আল্লাহ তুমি আমার উঠে নিয়ে যাও, তাহলে আমার দিন আদায় কাজ দিতে হবে না। উরে আল্লাহ রে, দেই সামনে মুখ যাই, আর ভাল লাগে না। উরে আল্লাহ, কি সাবধান খালাম, আবার সে সমিতি চলে আসতেছে কি? আরে সে সমিতি বাকি গেল। ভাই আপনার সাথে দেখাতে আইছিলাম ভাই, আমি আপনার বাড়ি যাচ্ছিলাম। কি হয়েছে ভাই?
কি হয়েছে? কে দেখছো চাকরি এমনিতে গেছে ছেলে, চাকরি ওই উপরে চলে গেছে, এমনি মাজাটা গেছে সারা। এই পাড়াতে কেউ ই দেয় না, টাকা কিছু দেবে না। আমার চাকরি টাকা পয়সা দাও, ইয়ে দেবে, জমা দেবে, 2 মাস টাকা দাও না।
ভাই টাকা পয়সা যা ছিল সব হারাই গেছে ভাই। বলছে খাটে বেড়াতে লাথি মারি এনে ফেলাই দিয়েছে, মাথায় ব্যথা, আপনি টাকা নেই, আপনি আরো 200 টাকা উদর দেন আমারে।
200 টাকা দিদি করছিস। আরে পকেটে 500 টাকা নেই যে এখান থেকে এটুকু এটা কি খাবো কিছু? সকালে না একেবারে বউ রাঁধতেছে না, বেতনও দিচ্ছে না, রাঁধতেছেও না। দুদিন না খেয়ে পড়ে সময় টাকা দেয় না, টাকা দে টাকা দে, তারপর জাগান যাবি যা। পাগল করিস না মোটো, পাগল টাকা দে, নাম টাকা দে।
ভাই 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 আপনার পায়ে ধরি ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনি এই মাসের
ভাই তোমার ইমোশনাল করে দিলি ভাই, কি কও ভাই, আমাকে তো কেউ বলবো না ভাই, কেউ বলবো
ভাই এই মাসেরটা আপনি একটু চালাই দেন ভাই কোনো মতে। ভাই আপনি আমার ভাই, ভাই আপনি আমার নিজের ভাই।
কেন যে বুকে আঘাত করিস, আর পারি না, থাক তুই কালকে দিয়ে দিস.
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই।
এই তোর কষ্ট আমি বুঝি ভাই। এই তাই বলে কিন্তু আমার দিস না, আমার চাকরি লাগবে না।
ভাই সামনের মাসে টাকা পেয়ে যাবেন ভাই, সামনের মাসে আগতে মনে করেন যে 28 তারিখের আগে পেয়ে যাবেন।
আমার দেহের কষ্ট তুই দিবি না?
আর দিবানি আমারে দেখে কি একটু বিশ্বাস হয় না
একটু না
ভাই? এরকম ইমোশনাল করেন না ভাই, ইমোশনাল করে আপনি আমার অপমান করছেন কেন? এরকম করেন না ভাই, এরকম করেন না, আমরা ভাই ভাই তো ভাই ভাই।
পাম দিস না, পাম দিস না, যা কালকে দিয়ে দিস.
থাক তাই ভাই, যান তাহলে
যান। আবার তো কয়ে গেল শালা, আগে তো দেহে বিশ্বাস নেই একটু, ওকে আমারে গেল না। এই সিরিয়াস হতে হচ্ছে আমার।
মাছটা তো চালাই দিলাম, টাকা দেবে না কোনো দিন বাড়ায়, টাকা দিচ্ছে না এর। মাছটা তো গেছে আল্লাহ।
ভাই
কালকে বলে কথা বলো।
কিস্তি মিস্তি দেওয়া যায় নাই,
কিস্তি কিস্তি এনে দেওয়া হয়ে গেছে, দেওয়া কোনো লাইন নেই, দেওয়া দিতে দিতে পারবো না, খালি খালি জ্বালায় না।
দেখে একটু পারো না, একটু চেষ্টা করে দেখে।
কি যে কল, ওরা আমি স্যারের সাথে কথা বলি, দেয় তাহলে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি কিস্তি মানে বাকি রাখবো না, সব মাসে তো মাসে দিয়ে দেবানি, একটু চেষ্টা করে নে ভাই, চেষ্টা করে নে।
দেওয়ার কোনো লাইন নেই। এ ভাই কিস্তি কিস্তি করে ভালো নাই না। আসো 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 আসো।
বেটা কোয়ান আসলো এ পর আরে আমার দাম দেখলে আমার মাইরা লাইতে পারে, চলো।
ইস ইস ইস, আরে আসো উপরে উঠে দি,
আরে কি জ্বালাই তো।
দেখি দেখি তোমার শোনা আছে।
লোকজন দেখলি এ কি করে,
আরে আমার আমার
পর পুরুষ আছে আমারও দেখ।
আরে পোলাপান কি রে, আমার এলাকায় এসে ইট বিজিং করতেছে। এই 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 শালা, এই এই বাড়ি কোনে? এই
ভাই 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 ভাই।
শালা বাড়ি এই ভাই ভাই এই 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 মনি, এই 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 মনি, এই এদিকে
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
কি ব্যাক সাইড দিয়ে মনে হচ্ছে নিজে গেতা দে আসি গেদি।
এই এমনই দাঁড়া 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 দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া
আসো, তোমার জন্য বউ রেডি করেছি, আসো শালিশি আসো আসো।
দাঁড়াও তা একটু, দাঁড়াও একটু,
দাঁড়া তা দাঁড়া।
কি আইছে তোমার বাড়িটা? তোমার দেখো দি চেনো নাই, দেখো দি চেনো নাই।
না আমি পিছনে তো ঠিক পাইছি যে যাইরো যাইরো আমাকে তো
ও ঠিক করো, ঠিক করো। আরে এই শালার শালিশি
আমার বাড়ি যাবি না, বাড়ি যাবি না, যা। পরে দেখতেছি আইসে। আয় আয়।
শালিশ কি মারিস না, মারিস না, এখন মারিস না,
আরে ও আমাকে কিস্তি আলা, ওরে কিস্তি দেবো, ওর কিস্তি তোরে দিয়ে আনি খালি।
কে হয়েছে রে, কে হয়েছে?
এই যে তোমাকে সেই কিস্তি এলা এ সহধর্মীর সাথে
এই বোকা তো আমিও টাকা পাই।
এর কাছে তো আমিও টাকা পাই, হাই 10,000 টাকা।
এই আমিও টাকা পাই ওর কাছে।
মার
মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
ভাই চলো সালিশ নিয়ে যেতে হবে।
এই শোন শোন, সালিশি যাওয়ার দরকার নেই, আমাকে এই মান সম্মানের ক্ষতি। এই সালিশি দিয়ে দরকার নেই, ওরে ছাপাই দিবানি, পরে আবার পুলিশে দিয়ে দিবানি। যা এই যা যা, চল আগে চল।
হয় শালা যা, আমাকে এলাকাতে মোট আড়াই যাবে কিস্তি নিতে আসবি না শালা, শালা যা।
আর এই এলাকায় মোট আসবি না, কিস্তি মোট নিতে আসবি না। যা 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 যা, আবার এই মোটা গাই যা।
কিস্তিটা ফেলাম না, এটারও ফেলাম না, একটু পানি তো থাকতে আসলাম উল্টে বাকি সার্ভিস পর্যন্ত যায়নি। টাকা পয়সা দিয়ে অন্য।
নেই তো বেইমান আমায় গেলি ভুলে।